এক অসচ্ছল পরিবারের কন্যার বিয়েতে ফার্ণিচার সেট উপহার দিলেন বড়লেখা প্রবাসী কল্যাণ পরিষদ নিজস্ব অর্থ ফান্ড থেকে। বিস্তারিত দেখুন প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। শুক্রবার সকাল 11 ঘটিকার সময় বড়লেখা সদর ইউনিয়নের বিচরাবাজার আলী ফার্নিচার থেকে অসচ্ছল পরিবারের কন্যার বিয়েতে ফার্নিচার সেট উপহার দেওয়া হয়। বড়লেখা প্রবাসী কল্যাণ পরিষদের উপদেষ্টা জাকির হোসেন মাস্টারের সভাপতিত্বে ও প্রবাসী কল্যাণ পরিষদ সাধারণ সম্পাদক শেখরুল ইসলাম মাস্টারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়লেখা উপজেলা শাখা আমির মোহাম্মদ এমাদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নায়েবে আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়লেখা উপজেলা ফয়সাল আহমদ, বড়লেখা উপজেলা বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন সভাপতি অধ্যাপক M A Mohaimin, Barlekha press ক্লাবের সাধারণ সম্পাদক ও বড়লেখা প্রবাসী কল্যাণ পরিষদের উপদেষ্টা আব্দুর রব, যুবশক্তি সমাজ কল্যাণ পরিষদ সভাপতি ও ব্যাংকার আমিনুল বাবলু, পরিষদের বাংলাদেশ প্রতিনিধি আলী হোসেন সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
সেই ধারাবাহিকতা আমরা বলবো আজকে এই প্রবাসী কল্যাণ পরিষদ। আসুন আমরা সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আমরা অনুসরণ করে আমরা এই সমাজকে আলোকিত করি, আমাদের ব্যক্তি জীবনকে আলোকিত করি এবং সমাজে আমরা সেই আলো জ্বালিয়ে বিগত 5ই আগস্ট যে we want justice, অর্থাৎ বৈষম্যহীন সমাজ, আমরা সমাজের ন্যায় বিচার চাই, এই দাবিতে যে সমাজ বর্তমানে গঠন শুরু হয়েছে, এই সমাজের চূড়ান্ত পর্যায়ে আমরা গিয়ে 18 কোটি মানুষকে আমরা ইনশাআল্লাহ আগামীতে এর সুফল আমরা ওদের কাছে পৌঁছে দিব।